আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা যেভাবে বান্দার দোয়া কবুল করেন, আল্লাহ তাআলা বান্দার দোয়া, প্রার্থনা ও আহ্বানে সাড়া দেন। এজন্য আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম মুজিব, সাড়া দানকারী। পবিত্র কোরআনের একাধিক আয়াতে আল্লাহর এই গুণের বিবরণ রয়েছে। ইরশাদ হয়েছে, অতঃপর তাদের প্রতিপালক তাদের ডাকে সাড়া দিয়ে বলেন, আমি তোমাদের মধ্যে কর্মে নিষ্ঠ কোনো নর বা নারীর কর্ম বিফল করি না, তোমরা একে অপরের অংশ। সূরা আল ইমরান আয়াত একশো পঁচানব্বই। অন্য এ ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আমার প্রতিপালক নিকটবর্তী ও সাড়াদানকারী। মোনাজাত কবুল হওয়ার জন্য কিছু আদব ও শর্ত রয়েছে, যেগুলো খেয়াল না করলে আমাদের মোনাজাত হয়তো কিছু প্রার্থনা বাক্য হিসেবেই থেকে যাবে। আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার মতো মোনাজাত যেমন শুরুতে দুনিয়াবি সব চিন্তা থেকে নিজেকে খালি করে পবিত্র মনে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করা। দুই, হাত তুলে প্রথমেই আল্লাহ তাআলার প্রশংসা করা ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর দুরূদ পড়া। এক্ষেত্রে দুরূদে ইব্রাহিম পড়াই উত্তম। নিজের সব গুনাহ আল্লাহ তাআলার কাছে স্বীকার করা এবং আল্লাহ তাআলার বরত্ব ও মহত্ব বর্ণনা করা। প্রথমে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ও সব মুসলমানের জন্য ব্যাপকভাবে দোয়া করা। তারপর নিজের প্রয়োজন অন্তত কাকুতি মিনতির সঙ্গে আল্লাহ তাআলার কাছে তুলে ধরা। আল্লাহ তাআলাকে তার শ্রেষ্ঠ নামগুলো ধরে ডাকা, যেমন রহমান, রাহিম, গাফুর। নিজের দোয়া কবুলের জন্য দোয়া করা। সর্বশেষ আমিন বলে এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর দুরূদ পড়ে মোনাজাত সম্পূর্ণ করা। মোনাজাতের জন্য নির্ধারিত কোনো সময় না থাকলেও কিছু কিছু সময় মোনাজাত করা উত্তম, কারণ তখন কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
যেমন আজান ও ইকামতের মধ্যবর্তী সময়, এটি একটি দোয়া কবুলের বিশেষ সময়। হজরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সেজদায় থাকা অবস্থায়ও দোয়া কবুল হয়, কারণ এ সময় বান্দা আল্লাহ তাআলার অতি নিকটে থাকে। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী থাকে সেজদার সময়, সুতরাং তখন তোমরা বেশি বেশি দোয়া করো। রাতের মধ্যভাগে এবং রাতের শেষাংশে দোয়া আল্লাহ তাআলার অনেক প্রিয়, কারণ তখন আকাশ থেকে আহ্বান করা হয়, আছে কি কোনো প্রার্থনাকারী যার প্রার্থনা কবুল করা হবে? আছে কি কোনো প্রয়োজনগ্রস্ত যার প্রয়োজন পূর্ণ করা হবে? আছে কি কোনো বিপদগ্রস্ত যার বিপদ দূর করা হবে? এভাবে আহ্বান করে আল্লাহকে ডাকা। তখন কোনো মুসলিম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। জুমার দিন ইমাম সাহেব বসার পর থেকে নামাজে দাঁড়ানো পর্যন্ত সময় এবং আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়গুলোতে বেশি বেশি দোয়া করা। আল্লাহ তাআলার কাছে বান্দা দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। তাই আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, আল্লাহর উপর তাওয়াক্কুল ও ভরসা করুন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।